নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা অনেকে ভালো আছো। আজকে যে পর্বটা নিয়ে হাজির হয়েছে সেটা হলো পর্ব নম্বর চার, অধ্যায় সতেরো, পরিসংখ্যান। আজকে আমরা যে অঙ্কগুলো করব সেটা হলো তিনটা graph. এই তিনটা graph, ঠিক আছে, আমি পর্যায়ক্রমে তিন পর্বে দেব। তিনটা graph এর মধ্যে একটা ইনশাল্লাহ আসবে, পরীক্ষা আসবেই। তিনটা হলো graph কি কি আমি আগে বলে দিই। একটা হলো অজীব রেখা, ঠিক আছে, একটা হলো অজীব রেখা, আর একটা হলো বহুভুজ, একটা আয়তলেখ, ঠিক আছে। এই তিনটে graph তোমরা করবে ইনশাল্লাহ, তিনটার মধ্যেই একটা আসবে। তাহলে আমরা আজকে অজীব রেখা করবো। দেখো অজীব রেখা কি জন্য কেমনে করবো, আমি একটা প্রশ্ন আমি আগেই তৈরি করে রাখছি। দেখো এইভাবে পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসবে। যেমন কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর ওজনের গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ দেওয়া আছে, শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকবে, ঠিক আছে। তো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকলে আমরা গ নম্বর প্রশ্ন আসবে। গ নম্বর প্রশ্নটা কি আসবে? উপাত্তের অজীব রেখা অঙ্কন করো বিবরণ সহ, মানে যে অজীব রেখা আঁকবো ওটার বিবরণ সহ লিখতে হবে, ঠিক আছে। তাহলে আমরা এখন শুরু করি। যে প্রথম আমরা আমাদের কি করতে হবে, যেহেতু প্রশ্ন আমাদের, তাহলে প্রথম আমরা লিখব অজীব রেখা। তা আমরা গ নম্বর সমাধান, গ নম্বর সমাধান লিখব, গ নম্বর সমাধান। তো গ নম্বর সমাধান কি আমার অজীব রেখা, অজীব রেখা, ঠিক আছে, অজীব রেখা। অজীব রেখার জন্য আমাদের তিনটা কলম লাগবে। কয়টা কলম লাগে? তিনটা কলম লাগে। কিন্তু প্রশ্নে আছে আমার কয়টা? দুইটা। প্রশ্ন আমার আছে দুইটা কলম, একটা দুইটা কলম আছে, তাহলে আমাদের কলম লাগবে হলো তিনটা। তিনটা কলমের জন্য আমরা করতে পারি, তোমরা পেন্সিল দিয়ে করতে পারো, কলম দিয়ে করতে পারো, সমস্যা নেই, ঠিক আছে। কলমগুলো আমি পেন্সিল দিয়ে করি। দেখো আমি তাড়াতাড়ির জন্য তোমাদের হাত দিয়ে দিই, পেন্সিল দিয়ে না দিলাম। তো প্রথম ঘরটা আমরা লিখবো হলো শ্রেণীব্যাপ্তি। কি দেওয়া আছে? শ্রেণীব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, তারপর হলো গণসংখ্যা, আর একটা লিখবো ক্রমযোজিত গনসংখ্যা, ক্রমযোজিত গনসংখ্যা।
ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। এখন শ্রেণীব্যাপ্তি যা আছে আমি তাই উঠাবো। কি আছে? পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে উনষাট, ষাট থেকে ছষট্টি, পঁয়ষট্টি থেকে উনসত্তর, সত্তর থেকে চুয়াত্তর। আর গণসংখ্যা দেওয়া আছে চার, আট, দশ, বিশ, বারো, ছয়। দেখো আমাদের এই অজিভরেখা করার জন্য ক্রমযোজিত গণসংখ্যা করতে হবে, তাই না? ক্রমযোজিত গণসংখ্যা আমরা মধ্যকে শিখছিলাম, ঠিক আছে, কিভাবে করে। এই চারের চার বসবো এই জায়গায়, আর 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 যোগ হবে, চার আর আট যোগ করলে হবে বারো, বারো আর দশ হবে বাইশ, বাইশ আর বিশ যোগ করলে হবে বিয়াল্লিশ, আর বিয়াল্লিশ আর বারো হলো চুয়ান্ন, আর চুয়ান্ন আর ছয় ষাট, ঠিক আছে। তাহলে আমরা এই ঘরটাই করতে হবে, অজিভরেখা করার জন্য আমার এই ঘরটা লাগবে, ঠিক আছে। অজিভরেখা করার জন্য তিনটে লাগবে, শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা আমরা করলাম। এখন আমরা graph নেব, ঠিক আছে, আমাদের graph লাগবে। তাহলে আমি graph নিছি, ঠিক আছে। এটা একটা graph থাকে, তোমরা অর্ধেক করবা, অর্ধেক করে graph টা এভাবে খাড়া ধরবা, ঠিক আছে। graph টা কি করতে খাড়া ধরতে হবে। খাড়া ধরার পরে দেখো তুমি এদিকে যদি graph এর বাইরে লিখলে হবে, ঠিক আছে, তুমি এদিকে দাগ দিবে, প্রথম পেন্সিল দিয়ে দাগ দিবে খাড়া, তারপরে পাশে একটা, এটার নাম দেবো আমরা এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, এটা এক্স প্রাইম, এটা ও বিন্দু, আর এটার নাম হলো ওয়াই, ওয়াই অক্ষ, ওয়াই প্রাইম, ঠিক আছে। তুমি পাঁচ ঘর পর পর একটা চিহ্ন দাও, আমার পাঁচ ঘর পর পর আমি চিহ্ন দিলাম একটা। এদিকে আমরা প্রথম এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তাহলে পাঁচ মানে এক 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 ঘর আমরা এক এক করে দিলাম, তাহলে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পাঁচ ঘর পর পর দিতেছি, ঠিক আছে। পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ। আমি কোন পর্যন্ত দিব? আমি এই যে ক্রমযোজিত গণসংখ্যা যে ষাট, তাহলে আমার ষাট পর্যন্ত হইলে হইব। তারপর পঞ্চান্ন, তারপর ষাট, ঠিক আছে। তাহলে পাঁচ ঘর, এইদিকে আমি পাঁচ ঘর ভাঙ্গা চিহ্ন দেব, কি দেবো? ভাঙ্গা চিহ্ন, ঠিক আছে। এখন ভাঙ্গা চিহ্ন, এখন নিচে, এই নিচে নেওয়ার ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট। তো অজীব রেখা অনেক সময় পোলাপান ভুল করে অন্য জিনিস নিয়ে নেয়, কিন্তু এই জায়গায় আমার চিনি উচ্চ সীমা নিতে হবে, চিনি উচ্চ সীমা। তাহলে এই জায়গায় আমার দেখো আমরা কি লিখছি, চিনি উচ্চ সীমা কোনগুলো আমি জানি। এই যে পঁয়তাল্লিশের চিনি উচ্চ সীমা কত? উনপঞ্চাশ, আর পঞ্চান্ন আর চুয়ান্ন মধ্যে চিনি উচ্চ সীমা হলো চুয়ান্ন, ঠিক আছে। তাহলে এদিকে চিনি চিনি উচ্চ সীমা এগুলো, তাহলে এই পঁয়তাল্লিশের আগের গড় আমার একটা নিতে হবে চিনি চিনি উচ্চ সীমা। তাহলে পঁয়তাল্লিশ আগের গড় কত হবে? চুয়াল্লিশ হবে। কত হবে? চুয়াল্লিশ। তাহলে প্রথম গড়টা আমরা নিব চুয়াল্লিশ, তারপরে যা আছে তাই উনপঞ্চাশ, তারপরে চুয়ান্ন, এই যেগুলো আমরা নিতে আছি চিনি উচ্চ সীমা চুয়ান্ন, তারপর উনষাট, তারপর হলো চৌষট্টি, উনসত্তর, চুয়াত্তর, ঠিক আছে। প্রত্যেকটা আমি পাঁচ ঘর পর পর নিতেছি, এগুলো পাঁচ ঘর পর পর, ঠিক আছে, পাঁচ ঘর পর পর নিতেছি। তাহলে এখন আমরা graph আমরা নেবো। তাহলে উনপঞ্চাশ প্রথম কি আছে আমার এই জায়গায় দেখো, প্রথম আমার উনপঞ্চাশ আছে, কত আছে? উনপঞ্চাশ। তাহলে এই উনপঞ্চাশই আমার এই যে ক্রমযোজিত গণসংখ্যা কত আছে? চার আছে। তাহলে আমরা প্রথমে এই গড়টা নেব না, তাহলে এই উনপঞ্চাশ মানে চার ঘর, তাহলে চার ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, তাহলে এই যে পাঁচ ঘর একের নিচে চার ঘর, চার ঘর একটা নিলাম, ঠিক আছে। তারপর চুয়ান্ন, চুয়ান্নতে আছে কত? বারো। তাহলে এই যে দশ আমরা জানি, আর দুই হলো বারো এটা। আর তারপর একটা উনষাট, উনষাটে কত আছে? বাইশ। তাহলে আমরা এই যে জানি বিশ, ঠিক আছে, বিশের পরে দুই ঘর, তাহলে বাইশ। তারপর চৌষট্টিতে আছে তো কত? বিয়াল্লিশ। তাহলে চৌষট্টি আছে বিয়াল্লিশ, কোনটা পাবো আমরা? এই যে চল্লিশ আর এই দুই, বিয়াল্লিশ, ঠিক আছে, বিয়াল্লিশ। তারপরে উনসত্তর, উনসত্তরে কত আছে আমার? চুয়ান্ন। তাহলে আমার এই যে পঞ্চাশ আর চার, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন। পঞ্চাশ কেমনে বুঝবো এটা তোমরা এই দেখো পঞ্চাশ সোজা এটা, তাহলে পঞ্চাশ। হুম, তারপরে চুয়াত্তরে কত আছে? ষাট, তাহলে আছে ষাট, চুয়াত্তরে ষাট। তাহলে এখন আমরা যোগ করব, ঠিক আছে, পেন্সিল দিয়ে আমরা যোগ করে দিব। দেখো যদি স্কেল দিয়ে করে করো, না হলে সমস্যা নাই, হাত দিয়ে করলে করা যায়। তাহলে আমরা এইটা এই যে যোগ করে চুয়াল্লিশটা আমরা এই উনপঞ্চাশটা আমরা যোগ করে দেবো। তো উনপঞ্চাশ থেকে আমরা এটা যোগ করে দেবো, সবগুলো আমরা যোগ করে দেবো, ঠিক আছে। এই যেগুলো আমার কোনো অজীব রেখা এখন শেষ, ঠিক আছে। তাহলে খুব সহজ না? ওই যে আমরা ক্রিকেট খেলা দেখি না, যে যে রান রেট এভাবে যায়, উইকেট উইকেট পরে, ওই ওই জায়গায় ওই অজীব রেখা ব্যবহার করা হয়, ঠিক আছে। অজীব রেখা দ্বারা অনেক কিছু বোঝানো হয়। তাহলে আমরা অজীব রেখা আঁকলাম। এখন বলছে আবার বিবরণ সহ, কি বলছে এই জায়গায়? বিবরণ সহ। প্রশ্নে কি বলছে? বিবরণ সহ। প্রশ্নে আসছে তোমার উপাত্তের অজীব রেখা অঙ্কন করো বিবরণ সহ, তাহলে বিবরণ লিখতে হবে আবার, ঠিক আছে। আমরা যা লিখছি আমরা এই জায়গায় তাই নিচে তাই লিখে দেবো, ঠিক আছে, বিবরণ সহ। বিবরণ সহ আমি কলম দিয়ে লিখে দিই, দেখো বিবরণ সহ। তা বিবরণ সহ আমরা লিখতে পারি দেখো বিবরণ সহ অজিভ রেখা। তা আমরা ছক কাগজ, এটা ছক কাগজ, তাহলে আমরা ছক কাগজ লিখব। ছক কাগজে এই এক্স অক্ষ, এক্স অক্ষ বরাবর বরাবর প্রতি ঘরকে, প্রতি ঘর আমরা এক একক ধরছি, প্রতি ঘরকে এক একক, এক একক ধরে এটা কি ধরছে? শ্রেণী উচ্চ সীমা, শ্রেণী উচ্চ সীমা এবং ওয়াই অক্ষ, এই ওয়াই অক্ষ আমরা কি ধরছি? ওয়াই অক্ষ বরাবর প্রতি ঘরকে এক একক ধরে ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে, কি নিচ্ছি এটা? ক্রমযোজিত গণসংখ্যা, ক্রমযোজিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা আঁকি। আবার মূল বিন্দু থেকে আমরা মূল বিন্দু থেকে মূল বিন্দু থেকে মূল বিন্দু, আমাদের মূল বিন্দু আছে একটা মূল বিন্দু, মূল বিন্দু মূল বিন্দু, এই যে মূল বিন্দু থেকে, মূল বিন্দু ও থেকে, মূল বিন্দু ও থেকে চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে, চুয়াল্লিশ পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ব্যবহার ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এটা হলো আমাদের বিবরণ, ঠিক আছে? তাহলে আমরা তাহলে এই পাশে আমরা লিখে দিতে পারি ক্রমযোজিত গণসংখ্যা। এই পাশে যদি আমরা ক্রমযোজিত গণসংখ্যা নিচ্ছি, তাহলে আমরা এই পাশে ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে? আর এদিকে আমরা শ্রেণী উচ্চ সীমা নিচ্ছি, কি নিচ্ছি এদিকে? উচ্চ সীমা। তাহলে এদিকে আমি উচ্চ সীমা লিখে দিই, উচ্চ সীমা, ঠিক আছে? তাহলে আমার এটা আমাদের কি হলো, অজীব রেখা হয়ে গেল। এটা লেখার পরে তোমরা সুন্দর করে এই জায়গায় স্টারটা মেরে দিলেই হয়ে যাবে। তোমরা ইনশাল্লাহ এটা চারের মধ্যে চারই পাবা এইভাবে লিখলে, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা এই যে শিখতে পারছো, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।